বাংলাদেশের বন্যা পরিস্থিতি অনেক কষ্ট লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আসলে আমি বন্যার প্রতিটা নিউজ দেখলাম, আসলে এটা কাম্য নয়। মানে এটা যেভাবে হয়েছে, যে প্রক্রিয়া হয়েছে, আসলে আমি সঠিক জানি না কোন জায়গা থেকে আসলে কি হলো। আমি শুনলাম যে ভারী বৃষ্টিপাত হয়েছে, তারপরে হচ্ছে যে এই যে বন্যার যে পরিস্থিতিগুলো শুরু হয়েছে বাংলাদেশের, অনেকগুলো জেলা ডুবে গিয়েছে, কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, এইসব টাইপের অনেক জেলাগুলো মানে ক্ষয়ক্ষতি হয়েছে, চট্টগ্রাম রুটের ওদিকে। তো আমার আসলে মানে বলার কোনো ভাষা নাই, মানুষের কতটা কষ্ট। তো আমাদের মোরগটা ডাকতেছে, এই জন্য হাসলাম। তো এই হচ্ছে ব্যাপার। আমি দেখলাম যে কত মানুষ মানে নিজেদের যান বাঁচানোর জন্য কত কিছু করতেছে। আজকে বাংলাদেশে বোধহয় দীর্ঘ অনেক বছর পরে এই বন্যার বাংলাদেশ কবলে পড়লো, না হলে কিন্তু বাংলাদেশ বেশ ঠিকই ছিল। অনেকগুলো বছর যাবৎ আমাদের দেশে কিন্তু এরকম কোনো সমস্যা হয়নি। তো হঠাৎ করে বাংলাদেশের এই বন্যা আসলে মেনে নেওয়া যাচ্ছে না। হঠাৎ করে এই বন্যা, আসলে পানিগুলো কোথা থেকে এলো তাও আমি সঠিক জানি না, কারণ আমি দেশের বাহিরে আছি। তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু প্লিজ জানিয়ে দিও। আর অলরেডি ও একটা কন্টেন্ট ক্রিয়েটও করেছে ওর চ্যানেলে, তোমরা যারা দেখোনি ওর চ্যানেলে ভিডিওগুলো দেখে আসবা, এখানে যে ওর চ্যানেলের নাম দেওয়া আছে। বাট কথা হচ্ছে যে খুব খারাপ লাগতেছে বিষয়টা, আমরা মেনে নিতে পারতেছি না। মানুষের এত কষ্ট, মানে হয়তো আমার কাছে অত বেশি অর্থবিত্ত নেই যে আমি অর্থবিত্ত দিয়ে হেল্প করতে পারবো, কিন্তু আসলে তাদের জন্য মন খুলে দোয়া করছিলাম যাতে তারা তাদের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। কত মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, বাট আরও ভালো লাগতেছে, বাট আরও অনেক বেশি মানে ইয়া লাগতেছে। হ্যাঁ সরি, তো 5 মিনিট। বাট আরও অনেক বেশি খারাপ লাগতেছে যে মানে মানুষের ছোট ছোট বাচ্চাগুলো যেভাবে আসলে পানি পার করতেছে। অনেক অনেক মানুষ শুনলাম যে মারাও গেছে, যতটুকু আমি খবরে দেখলাম যে অনেকে মারাও গেছে। আসলে এটা আসলে কত খারাপ একটা ব্যাপার, আপনারা ভেবে দেখেছেন যে আমাদের দেশের মানুষ মারা যাচ্ছে বন্যার পানিতে, আর আমি সত্যি কিছু করতে পারতেছি না তাদের জন্য। এই বন্যাক্রান্ত মানুষের জন্য আমি কিছু করতে পারতেছি না। আমার পুরো শরীর মন সব জায়গাতে প্রচুর কষ্ট লাগতেছে। আমি কি বলবো আপনাদেরকে বলেন, বলার ভাষা হারাই ফেলছি। আর বাংলাদেশের যে এই পরিস্থিতি, তো যারা যারা ত্রাণ দিচ্ছেন, অনেকে আছেন ত্রাণ দিচ্ছেন, আবার হেলিকপ্টার থেকে সরকার থেকে পরিদর্শনে যাওয়া হচ্ছে। তো আমি চাইবো যে খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলোর আসলে সলভ হয়ে যাক, খুব তাড়াতাড়ি বন্যাক্রান্ত মানুষগুলো স্বাভাবিক জীবনে ফিরে আসুক। এই পানিগুলো সরানোর ব্যবস্থা আসলে করা উচিত। আসলে কিভাবে করবে তাও তো আমি জানি না, কিন্তু সরকার থেকে পদক্ষেপ নিয়ে এই পানিগুলো সরানোর ব্যবস্থাও করা উচিত, যাতে এই মানুষগুলো ভালো থাকে। মানুষগুলো টিনের চাল, বাসার ছাদ সব কিছু পানির নিচে, ঠিক আছে? তো ভীষণ পরিমাণে মানে মনটাও খারাপ, যতগুলো নিউজ দেখছি ততগুলো নিউজই আমার খারাপ লাগছে। আর আজকে আসলে বন্যা পরিস্থিতি একদিন দুদিন চার দিন থাকে, কিন্তু এটা তো লাগাতার অনেকদিন যাবৎ চলছে বাংলাদেশে।
তো এখন যদি পানিগুলো আসলে কমে যেত খুব ভালো হতো, কারণ এই মানুষের চলাচল, রিক্সা, গাড়ি সব কিছু পানির নিচে, রোড টোড সব কিছু ইয়া হয়ে গেছে। এটা তো এক হিসাবে বাংলাদেশের মানে অর্থনৈতিক ক্ষতিও বলতে পারেন, আবার এই যে মানুষের যান জীবনেরও ক্ষতি। তুমি দেখছো বন্যা?
वीडियो में देखा था।
কেমন লাগতেছে তোমার বলো?
बुरा लगता।
তো এটা হচ্ছিল অনেক খারাপ একটা ব্যাপার। আমি আসলে পাকিস্তানে আমার যারা যারা ফ্যামিলি মেম্বার সবার সাথে আমি এগুলো আসলে শেয়ার করে দিয়েছি, সবাই শুনেছেও। কিন্তু জিনিসটা আসলে খুব খারাপ, খুব ব্যাড। এভাবে না হওয়াটাই মানে ভালো ছিল, যেমনটা আসলে হচ্ছে আমাদের দেশে। জানি না কেন আমাদের বাংলাদেশে এরকম হচ্ছে, একটার পর একটা বিপদ অঘটন। আমি চাই যে বাংলাদেশ সবসময় সেফ থাক। তো বাকি সবগুলো মানা যায়, কিন্তু মানুষের বাড়িঘর নষ্ট হয়ে যাওয়া, মাল জিনিসপত্রের ক্ষতি হওয়া, খাবার দাবারের সমস্যা, এটা আসলে খুব খারাপ। যারা যারা বিশুদ্ধ পানি দান করতেছে, তারপর হচ্ছে যে তোমার চাল দিচ্ছে, খেজুর দিচ্ছে, চিড়া দিচ্ছে, ওদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। যারা যারা দিচ্ছেন তাদের জন্য অন্তর থেকে দোয়া। আর প্লিজ এই মানুষগুলো একটু পাশে দাঁড়ান, কারণ এই মানুষগুলো সবই চলে গেছে বন্যায়, এদের তো আসলে কিছুই নাই। খেটে খাওয়া মানুষ, দিনমজুর, কত মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। তো এই মানুষগুলোর পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলেন? আমাদের দেশেরই তো মানুষ। তো এই বন্যাক্রান্ত মানুষের জন্য আমার আমার প্রচুর খারাপ লাগতেছে। আমি আসলে মানে হয়তো দেশে থাকলে দেখতে যেতে পারতাম, অ্যাটলিস্ট মানুষগুলোর কাছাকাছি থাকতে পারতাম। কিন্তু এখন তো সেই অ্যাবিলিটিও আমার নেই, কারণ আমি অনেক দূরে দেশের মানুষের থেকে। কিন্তু দেশের কষ্ট যখনই দেখি তখনই আমার খারাপ লাগে যে আমার দেশ কিছু হলেই আমার মানে কলিজার মধ্যে আসলে একটা নাড়া দিয়ে ওঠে। কারণ যাই হোক নিজের দেশ নিজেরই হয়, তাই না? তো নিজের দেশের ক্ষতি মানে সব কিছু। তো আমি চাইবো না যে আমার দেশের এভাবে আসলে মানে মানুষজনের যানজীবনের ক্ষতি হোক, ঠিক আছে? তো আমি এটাই দোয়া করি যে আমার দেশ ঠিক থাক, সব কিছু স্বাভাবিক থাক, দেশের মানুষ শান্তিতে বাস করুক, এটাই চাই। আর আপনারাও দোয়া করেন বাংলাদেশের জন্য, যেন বাংলাদেশ খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে আসে।